মাংসটা নামিয়ে নিয়েছি, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি কি রান্না করব দেখো। আজকে আমি মুরগির মাংস রান্না করব। কি কি নিয়ে নিয়েছি মাংসতে দেওয়ার জন্য: পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, জিরে, আদা কুচি, রসুন আর আলুটা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এগুলো এখন মশলাটা করে নেব আমি, আর আলুটা ভেজে নিতে হবে। দেখতে থাকো। মিক্সারে নিয়ে নেব সমস্ত কিছু। এখানে মিক্সারটা নিয়ে নিয়েছি, মিক্সারে নিয়ে সবটা বেটে নেব। গ্যাস উনুনের ওপরে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেল দিয়ে নিয়েছি। তেলটা তেতে গেলে আমি আলুটা ভেজে নেবো। এখানে দেখতে পাচ্ছ আলুটা কেটে নিয়েছি। আর এখানে 600 মতন আমি চিকেন নিয়ে নিয়েছি। তো এই চিকেনটা আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখে দেব, পরিমাণ মতন লবণ, তাহলে মাংসটার মধ্যে লবণটা ঢুকবে। একটু সুন্দর করে মাখিয়ে নেব। আর তেলটা প্রায় তেতে এসছে, আলুটা হালকা একটু ভেজে নেব। আর এখন শীতকাল, নতুন আলু, আর নতুন আলুর মাংস বা আলুর দম খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তেলটা তেতে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে নেব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। অনেকদিন পরে আজকে রান্না করছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নেব। আমি খুব ভালো ভাজিনি আলুটা, হালকা একটু ভেজে নিয়েছি। এইভাবে সব আলুগুলো তুলে নেব। কড়াইটা তেতে গেছে, আমি মাংসটা বসাবো। পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তেলটা তেতে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি কাঁচা পেঁয়াজগুলো তেলের উপরে দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজটা তেলের উপরে দিয়ে নিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করা মশলাটা নিয়ে নিয়েছি, মশলাটা পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমি একদম অল্প মশলায় মাংসটা করছি, আর কোনো কিছু শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এছাড়া আর কোনো কিছুই নেই। মশলাটা আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আমি দেখুন পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। মাংসটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, মুরগির মাংস। মশলাটা কষানো হয়ে গেছে, আমি কড়াইতে ঢেলে দেবো। মাংসটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে মাংসটা আমি মশলার সাথে 10 মিনিট কষিয়ে নেব। আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব মাংসটা। মাংসটা নাড়া দেওয়া হয়ে গেছে, আমি ঢেকে দিলাম। মাংসটা ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নেব। এই দেখুন মাংস থেকে জল ছেড়ে দিয়েছে, তার মানে মাংসটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে, মাংস মাংস থেকে পুরো ছেড়ে দিয়েছে। এই দেখুন মাংসটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে এবং জলটাও বেরিয়ে গেছে মাংস থেকে। আলুটা ভেজে রেখেছিলাম, মাংসের মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আলুর সাথে মাংসের সাথে 2 মিনিট কষিয়ে নেব। আলুটা দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এবারে মাংসটা ফুটতে দেব। মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং মাংসগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো মাংসটা পুরো রেডি হয়ে গেছে, আমি এবারটা নামিয়ে নেব। মাংসটা নামিয়ে নিয়েছি, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে মাংসটা ঢেলে নেব। এই দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে, অল্প তেল অল্প মশলা দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাংসটা কত সুন্দর হয়েছে, অল্প তেল মশলার মাংস। এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।